আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাতারাতি পরিবর্তন পাইকারি পেঁয়াজের বাজার। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। প্রতি মণ পেঁয়াজের উপর 200 থেকে 300 টাকা বাজার বৃদ্ধি রয়েছে। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। দর্শক, কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ, কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাইকারি পেঁয়াজের বাজার দর। দর্শক, সরাসরি চলে যাবো একজন বিক্রেতা ভাইয়ের কাছে, জানিয়ে দেবো আজকের বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দর্শক, কথা বলবো সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে ভাই?
2750 করছে।
2750 টাকা। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
ওই 2800 2900 শুনলাম, দু একটা 3000 হয়তো বেচা কেনা হয়েছে।
2800 2900, দুই একটা বাজার দেখা যাচ্ছে ভালো মানের যেটা, সেটা 3000 টাকায় বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
আমি 2800 টাকা হলে দেওয়ার নিয়ত আছে।
সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ 2700 টাকা দাম হচ্ছে, এখন 2800 টাকা হলেই দিয়ে দিবেন। বর্তমানে আজকের বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
সামান্য একটু পরিবর্তন বোঝা যাচ্ছে,
গত সপ্তাহের তুলনায় কতটুকু পরিবর্তন?
100-150 200 একরকম পরিবর্তন।
100-150 200 টাকা বাজার বৃদ্ধি রয়েছে। দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ দাম হচ্ছে 27 থেকে 250 টাকা। প্রতি মণ পেঁয়াজের উপর 1 থেকে 200 টাকা বাজার পরিবর্তন রয়েছে। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। ধন্যবাদ। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। বেসন পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই বেসন পেঁয়াজের?
2000 2100।
2000 2100। গত সপ্তাহের তুলনায় আজকের বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
একটু টান টান বাজার
একটু টান রয়েছে। গত সপ্তাহের তুলনায় 1 থেকে 200 টাকা বাজার বৃদ্ধি রয়েছে।
হ্যাঁ, 200 বেশি।
এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
3000 3500 থাকলে ভালো হতো।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে?
2400 2500।
2400 2500। গত হাটের তুলনায় কেমন পরিবর্তন রয়েছে পেঁয়াজের?
আজকে গত হাটের তুলনা বেশি,
500 টাকা পরিবর্তন রয়েছে।
আজকে 300-400 টাকা পরিবর্তন।
সর্বোচ্চ বাজার কেমন রয়েছে আজকে?
কাছে 2800 বেশি দেখলে এই পর্যন্ত
250 টাকা বেচা কেনা হচ্ছে।
2800।
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে কাকা?
এই বাজার কেবল আসি না পাইলে আমার বাজার হয় নাই।
পর্যন্ত কোনো দাম হয় নাই। আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
কত বেচলাম তাহলে? 27-এর নিচে আছে নাকি তাই বল।
27-এর উপরে দেই নাই, 27-এর নিচে দেয়।
হ্যাঁ, 2700 দাম দাও।
আজকে পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে?
2600, 2700, 2500 সর্বনিম্ন, সর্বোচ্চ 2800।
সর্বোচ্চ বাজার কেমন রয়েছে? দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। হাটে কিন্তু আসলে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি রয়েছে। প্রতি মণ পেঁয়াজের উপর 1 থেকে 200 টাকা বাজার বৃদ্ধি রয়েছে। কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
2500 2400 দাম করছে।
২৫০০ ২৪০০ টাকা। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
28 29 এরকম বাজার।
২৮০০ ২৯০০ টাকা। এখন কেমন দাম হলে দিয়ে দিবে?
হ্যাঁ,
এখন কেমন দাম হলে দিয়ে দিবে?
আমি 26 হলে দেবো, 2400 দাম করছে।
২৪০০ টাকা দাম হচ্ছে, ২৬০০ টাকা হলে আর কি বেচা কেনা হয়ে যায়। মধ্যম পেঁয়াজ। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ কেমন দাম হচ্ছে আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
আমি লাগাম।
কেমন দাম হচ্ছে কাকা?
কি আছে?
কেমন দাম হচ্ছে আজকের বাজারটা কেমন?
2500, 2500।
সর্বোচ্চ বাজার কেমন রয়েছে আজকে?
আমি জানি না, আমারটা 2500 করে দিয়ে আমি কেবলমাত্র আসলাম।
গত সপ্তাহের তুলনায় কোনো পরিবর্তন দেখা যায় কিনা?
600।
দাম বেশি।
বেসন পেঁয়াজের কেমন দাম হচ্ছে ভাই?
ভাই।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। প্রতি মণ পেঁয়াজের উপর ২০০ থেকে ৩০০ টাকা বাজার পরিবর্তন রয়েছে।